মন ও দেহ সৃষ্টির মধ্যে রহিয়াছে আল্লাহর পরিচয়ের বিশেষ কর্মকাণ্ড। আল্লাহর পরিচয়ের সৃষ্টির কারখানাই হইল মন ও দেহের সমন্বিত সৃষ্টি। এইখানেই কেবলমাত্র তাহার পরিচয়ের বিষয়গুলো সঞ্চিত হইয়া থাকতে পারে। দেহ ও মন এই দুইয়ের সমন্বয়ের মধ্য হইতে দুর্বল অসীম পশুকুলের মধ্যে যেই বৃদ্ধিক্রিয়া রহিয়াছে, সেইখানেও তাহারই পরিচয় বর্ধিত হইয়াই চলিতেছে। জীবেরা বা পশুরা যখন অসীমভাবে যেইরূপ ইচ্ছা পোষণ করে, তখন আল্লাহ তাদেরকে সেইরূপ তকদির বা কর্মবৃত্ত দান করিয়া সেইরূপ দলের সঙ্গে একত্রিত করিবার ক্ষমতায় তিনি ক্ষমতাবান। আপন আপন তকদির সৃষ্টির গতি নিয়ন্ত্রণের অধিকার দুর্বল জীবকে তিনি দান করিয়াছেন। সুতরাং আমাদের আপন স্বার্থেই আমাদের মধ্যে উন্নত মনোবৃত্তির অনুশীলন করা একান্তই প্রয়োজন। জীবন রহস্য বা সৃষ্টি রহস্যের এই বিধানের দিকে লক্ষ্য রাখিয়া মনের শুদ্ধির দিকে অগ্রসর হওয়া একান্ত কর্তব্য এবং ইহাই হচ্ছে সুধর্ম।